ঘরে বউ থাকতে জামাই পতিতালয়ে আসে বেশ্যাদের কাছে নিজের চাহিদা মেটাতে, এটা তো ঠিক নয় গ্যাংস্টার রিহান তালুকদার। এখন তো আবার আপনি এমপি, আপনার সঙ্গে কি এসব যায়? তাচ্ছিল্যের সাথে খোঁচা দিয়ে ঠোঁট বাঁকিয়ে বীর কথাটা বলে। রিহান দিকে তাকিয়ে থাকতে থাকতে পাশে রাখা একটা সোফায় বসে যায় সে। মনোযোগ সহকারে রিহান প্রতিটি কথা শোনে। বীরের কটাক্ষ করার কথা বলা কথা, রাগ হওয়ার কথা থাকলেও রাগ হয় না, কারণ একটু পরই নিজেই বুঝে রিহান তালুকদার এখানে কেন এসেছে। তবু নিজেকে আটকাতে না পেরে ছোট করে জবাব দেয়, এই রিহান তালুকদারের পাপই খারাপ যাই হোক, তবে আজ পর্যন্ত হাজারো পাপের জর্জরিত এই মানুষটা। শুধু ওই মেয়েটা ছাড়া আর কোনো মেয়ের দিকে খারাপ চোখে তাকায়নি, সতীত্ব হরণ করা তো দূরের কথা। পতিতালয়ে বুঝি বেশ্যাদের সঙ্গে লুকোচুরি খেলতে এসেছে রিহান তালুকদার। আমি তো সেটাই খেলতে এসেছি। তুই চাইলে অন্য খেলা খেলতে পারিস বেশ্যাদের সঙ্গে। ঠোঁট কামড়ে রিহান কথাটা বলে। বীরের রাগ হয়। এইবার বেশ্যাটার দিকে চোখ তুলে দেখে জবাব দেয়, not interest. ইন্টারেস্টেবল হবি কিভাবে? সব ইন্টারেস্ট তো অন্য বউয়ের প্রতি। দাঁত চেপে বিড়বিড় করে রিহান কথাটা বলে। তালুকদার বাড়ির বেডের মরার মতো শুয়ে আছে তেজু। চোখ দুটো খোলা, সেখান দিয়ে বেহায়া অশ্রু অনবরত গড়িয়ে পড়ছে। সে চায় না কাঁদতে, তবু নিজেকে কন্ট্রোল করতে পারছে না। শরীরে শুধু একটা পেটিকোট আর ব্লাউজ, শাড়িটা ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। রিহানের 120টা থাপ্পড়ে প্রায় আধমরা হয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, এত মার খেয়েও অজ্ঞান হয়নি। তবে থাপ্পড়ের পর রিহানের সেই জবরদস্তিতে শরীরটা একেবারে নেতিয়ে গেছে। ঠোঁটের জমাট বাঁধা রক্ত শুকিয়ে গেছে। ঠিক সময়ে অজ্ঞান হওয়ার নাটক না করলে আজ রিহান হাত থেকে নিজের সতীত্ব রক্ষা পেত না। কান্না করতে করতে চোখ মুখ লাল হয়ে গেছে, মুখে আঙুলের দাগ ছাড়া আর কিছুই দেখা যায় না। বোঝে না এই জীবন থেকে স্বামী নামক আসামিটা কবে কখন বিদায় হবে। মনে মনে বলে, খুব শীঘ্রই নিজেই এর বিদায় ঘটাবে। এমন সময় কারো আসার শব্দ শোনা যায়। তাড়াতাড়ি উঠতে গিয়ে মাথা ঘুরে ওঠে। শরীরে ভীষণ শক্তির অভাব। এত থাপ্পড় কেউ বা সহ্য করতে পারে? চোখ তুলে দরজার দিকে তাকিয়ে দেখে লক ভাঙা। চোখ ছলছল করে ওঠে। আস্তে ধীরে উঠে ফ্লোর থেকে শাড়িটা নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ে। ওয়াশরুমে এসে সেখানে লুকিয়ে রাখা নিজের ফোনটা নেয়। খুব সতর্কতার সঙ্গে একজনকে কল দেয়, আসছি আমি। ওপাশ থেকে কি বলছে শোনা গেল না। কল কেটে আয়নায় নিজের দিকে তাকায়। ঠোঁটের রক্ত শুকিয়ে গেছে, এলোমেলো চুল, সব মিলিয়েই এক বিধ্বস্ত প্রতিচ্ছবি। তাও এই সব কষ্টের মাঝে আয়নায় তাকিয়ে এক চিলতে হাসি দেয়। এই মুহূর্তে দেখলেও কেউ পাগল বলতো। এই হাসি নিজের ছোট একটা জয়ের। গালে হাত ঘষে শুকিয়ে যাওয়া রক্তটা তুলে নেয়। পতিতালয়ে আমি তো লুকোচুরি খেলতে আসলাম। তুই কি জন্য এখানে আসলি? আমিও লুকোচুরি খেলতে খেলতে এখানে চলে আসলাম। এবার রিহান সরাসরি বীরের দিকে তাকায়। হঠাৎ পিঠের মাঝখানে কারো হাত ছোঁয়ার টের পায়। দুম করে পিছনে ফিরতেই দেখে পতিতালয়ের সেই বেশ্যা, শরীরে কাপড়ের ঠিক নেই। এই কামরায় আজ ছয়জন এসেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, উল্টো ভয়ে নিজেরাই চলে গেছে। এইবারও তাই হওয়ার কথা, কিন্তু এর একটু বেশি সাহস। শরীরে হাত দেওয়ার ভীষণ রাগ হয় রিহানের। এর আগেগুলো কেউ ছুঁয়েও দেখেনি, দৃষ্টি দেখেই চলে গেছে। পাশের টেবিলে পড়ে থাকা বন্দুক দেখে এমনিতেই তাদের সাহস খুঁড়িয়ে গিয়েছে। কিন্তু এবার সহ্যের সীমা ছাড়িয়ে যায়। চোখের পলক ফেরার আগেই পাশ থেকে বন্দুক তুলে যে হাতে স্পর্শ করেছে সেই হাতের গুলি করে দেয়। গুলি চলতেও শব্দ হয় না। বীর ঠোঁট বাঁকিয়ে তাকিয়ে থাকে। এটাই হওয়ার কথা ছিল। ভয়ে মেয়েটা সেই হাত ধরে বেরিয়ে যায়। যেতে যেতে দেখা যায় দুইজন স্যুট পরা লোক ঢুকেছে, হাতে স্যুটকেস। সেটা দেখে রিহান নিজের স্যুটকেসটাও বের করে। Hello mister Rihan Talukdar. Hi hello করার সময় নেই। জিনিস নিয়ে এসেছেন? আমরা তো নিয়ে এসেছি, নিজেরটা নিয়ে এসেছেন? এমন কথায় রিহান বিরক্ত হয়। ওরা কি আজকে জানে? তোদের কি মনে হয় আমি এখানে তালি বাজাতে এসেছি? দেখি জিনিস দে, বলে হাত বাড়ায়। ডিলাররা নির্ভয়ে টিস্যুকেট এগিয়ে দেয়। সব ঠিকঠাক দেখেই রিহান নিজের টিস্যুকেটটাও এগিয়ে দেয়, যেটাতে শুধু একটা কাগজ ছাড়া কিছুই নেই। মনে আছে তো? অ্যাডভান্স কত আর দিতে হবে কত? ইয়েস মিস্টার রিহান, আমাদের জিনিস পেয়ে গেলে বাকিটাও পেয়ে যাবেন। ওকে, এখন যাও। রিহানের কথায় লোকগুলো চলে যায়। ভেতরে এগ্রিমেন্ট পেপার পড়ার প্রয়োজন বোধ করে না। তার কারণ আজ নয়, অনেক বছর ধরেই তারা রিহানকে চেনে।
এটা কিসের ডিল ছিল ফর্মুলার? আর তুই ডিল করার জন্য এমন জায়গায় কেন বেছে নিলি? এখানে তো ঝুঁকি বেশি। It's none of your business Bir. রইল সুখীর কথা, you know what. ঝুঁকি বিপদ এসব ছাড়া রিহানের মজা আসে না। কথাটা বলেই রিহান পতিতালয় থেকে বের আসে, পেছনে বীর। মাথায় ঘুরছে তার। ওই দিন মাত্র একটা ফর্মুলা বিক্রি করেছে, এর মাঝে আরেকটা অসম্ভব। তাহলে এটা কিসের ডিল ছিল? ভাবতে ভাবতে সেও বেরিয়ে আসে। বাড়িতে কাসফিয়া চৌধুরী তেজুর রুমে ঢুকতেই অবাক হয়। কেমন এলোমেলো লাগছে। দরজার লক ভাঙা দেখে বুঝে কিছু একটা হয়েছে। তেজু দাদুভাই, তুই ঠিক আছিস? কোথায় তুই? ওয়াশরুমে। ঠিক আছি আমি। নিজেকে সামলে তেজু জবাব দেয়। কাসফিয়া চৌধুরী কণ্ঠ শুনে বোঝার কিছু একটা হয়েছে, তবুও ঘটায় না। আস্তে ধীরে জিজ্ঞেস করবে, খাবি না তুই? কি করছিলি এতক্ষণ? দরজায় লক ভাঙল কিভাবে? তোমার নাতি ভেঙেছে দাদু। আমার খিদে নেই, প্লিজ আমাকে ডিস্টার্ব করো না। কাসফিয়া চৌধুরী বুঝে কিছু একটা হয়েছে ভেবেই তেজুকে একা ছেড়ে বেরিয়ে যায়। একটু একা থাকুক। দাদু চলে যেতেই তেজু শাড়িটা কোনো মতে পেঁচিয়ে বাইরে আসে। দরজা এমনিতেই বন্ধ করে দেয়। এত নীরবতার মাঝে মোবাইলটা বেজে ওঠে। বেড থেকে মোবাইল হাতে নেয়। তিনটা ভিডিও সেট করেছে। আবারও সেই নাম্বার থেকে একটা ভিডিও চালু করতেই বিস্ময়ে চোখ দুটো বড় হয়ে যায়। না চাইতেও শরীর কাঁপে। অবশ্য রিহানের কাছ থেকে এর বেশি কিছু আশা করা যায় না। কাঁপা হাতে বাকি দুটো ভিডিও দেখে। কে এই মেয়েগুলো? একেবারে আলাদা আলাদা মেয়ে। গার্লফ্রেন্ড, বউ নাকি রক্ষিতা কেউ? এতটা ঘনিষ্ঠ? আর ভাবতে পারে না কে তাকে এসব পাঠাচ্ছে। সেই দিনে বীর ভাই আর রিহানের ডিলের আসল ঠিকঠাকও এই নাম্বার থেকেই কেউ পাঠিয়েছে। আজ আবার রিহানের এসব ভিডিও। চোখ বন্ধ করে জোরে এক নিঃশ্বাস নিয়ে নাম্বারটায় কল দেয়। প্রতিবারের মতো একই কথা, বন্ধ নাম্বারটি। তেজু নাম্বারটা দিয়ে তীক্ষ্ণ চোখে তাকায়। মোবাইলটা বেডের একপাশে রেখে শুয়ে পড়ে। আস্তে করে চোখ বন্ধ করে। তেজু চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়তেই কিছুক্ষণ পর রিহান ঢোকে। আস্তে চুপিসারে এগিয়ে এসে ফুলে যাওয়া ঠোঁটে শব্দ করে চুমু খায়। পরপর গাল থেকে মুখে, সারা মুখে এলোপাতাড়ি চুমু খায়। ঠিক গুনগুনে 120টা। যেন সেই থাপ্পড়ের ব্যথা ভুলিয়ে আদরে পরিণত করার চেষ্টা। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে। পাশে মোবাইলটা পড়ে থাকতে দেখে বালিশের কাছে রেখে দেয়। পর মুহূর্তেই তেজুর সঙ্গে ঘেঁষে কানের কাছে ফিস ফিস করে বলে, তুই ঠিক তত পা সামনে এগোতে পারবি যত পা আমি চাইবো। আমার পারমিশন ছাড়া তোর পেছন ভয় সামনে পা বাড়ানো অসম্ভব বোকা বউ। পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এবং কমেন্ট বক্সে জানাবেন গল্পটা কেমন হয়েছে। গল্প তেজু দ্বিতীয় পরিচ্ছেদ চলবে।